কাটোয়ার কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়েছিলেন খোদ শ্রী চৈতন্য, মুড়িয়েছিলেন মাথা। ইতিহাসগত কারণেই অন্যতম ধর্মীয় স্থান হিসেবে বিবেচিত হয় কাটোয়া। গঙ্গায় স্নান করে পুণ্যার্জনের জন্য বহু মানুষ আসেন এখানে, কিন্তু বিপত্তি সেই গঙ্গা স্নানেই। তথ্য বলছে, গত 4 মাসে কাটোয়ার গঙ্গায় ডুবে মৃত্যু হয়েছে 6 জনের। এই অবস্থায় কাটোয়ার গঙ্গা নিয়ে বড়সড় প্রশ্ন উঠছে। গঙ্গা তীরবর্তী এলাকায় গিয়ে সিএনএর ক্যামেরায় ধরা পড়ল ঘাটের বেহাল দশার ছবি। বছর 20 আগে শেষবার সংস্কার হয়েছিল সেসব। বর্তমানে সেগুলির কঙ্কালসার অবস্থা। সংস্কারের ধ্বংসাবশেষ হিসেবে পড়ে রয়েছে ইট পাথর, বেরিয়ে পড়েছে হতশ্রী চেহারা।
উন্নয়ন হয়নি। আমি যদি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই তাহলে দেখা যাবে যে ঘাটগুলির পরিস্থিতি কী। দীর্ঘদিন ধরে সংস্কার হয়নি ঘাটের। এখানে স্নান করতে এসে প্রচুর মানুষ তলিয়ে যাচ্ছে গঙ্গার জলে।
অথচ কেন্দ্রীয় প্রকল্প নমামি গঙ্গেতে ঘাট সংস্কারের জন্য বরাদ্দ অর্থ পৌঁছেছে কাটোয়া পুরসভার হাতে। এলাকার মানুষের অভিযোগ, তারপরেও সংস্কার কিছুই হয়নি, বসানো হয়েছে কিছু আলো মাত্র।
পরিস্থিতি একবারে ভাঙন ধরে গেছে, পাথর পাথর কিছু নাই। বর্ষা আসে 2-4 বস্তা বালি ফেলে দিয়ে চলে যায়। আর দুনিয়ার লোক আসছে, গোটা গভর্নমেন্টের লোক আসছে, মাপছে, ঝুপছে, চলে যাচ্ছে।
এইদিকে ঘাট কোনো কিছু উন্নত হয়নি। বর্ষার সময় কিছু স্যাররা আসেন, তারা বলে কী অসুবিধা, দুই এক বস্তা বালি ফেলে দিয়ে তারা চলে যায়। সারা বছর আর দেখা যায় না। শুধু কয়েকটা লাইট লাগানো হয়েছে, তাছাড়া কিচ্ছু না, আর কিচ্ছু করা হয়নি।
এই অবস্থায় ঘাট সংস্কার নিয়ে কংগ্রেস ও বিজেপি একযোগে চড়িয়েছে সুর।
যখন গঙ্গা অ্যাকশন প্ল্যান তৈরি হয়েছিল তখনই তার মাধ্যমে কাটোয়ার ঘাটগুলো যতগুলো হয়েছিল সেই গঙ্গা অ্যাকশন প্ল্যানের মাধ্যমেই হয়েছিল। এই নমামি গঙ্গেও মিথ্যা কথা, স্বচ্ছ ভারত, নির্মল বাংলা, এগুলো সবই মিথ্যা কথা। এগুলো দিয়ে কোথাও কোনো কাজ হয় না।
কন্ট্রাক্টর যেটায় টাকা পাবে সেই শুধু ঢালাইটা করেছে। তাই এই পৌরসভা এর থেকে বেশি কিছু করবে না, কারণ তাদের কাটমানিটাই মেন, যেটায় কাটমানি পাবে সেই কাজটা আগে করেছে।
এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে চায়নি তৃণমূল। তবে সব মিলিয়ে ভোটের বাংলায় নদী পার সংস্কার বড় ইস্যু হতে চলেছে পূর্ব বর্ধমানে। অরূপ সেনগুপ্তর রিপোর্ট, calcutta news.